আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আজকে আপনাদের সাথে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, যেটা আমার এক্সপেরিমেন্ট থেকে আমি বলতেছি। এই যে দেখেন, আমি এখানে একটা অঙ্ক করেছি এবং এই অঙ্কটাতে এখানে এই জিনিসটা আমি এখানে লিখে ফেলছি, কিন্তু হবে এইটা। এখন কথা হচ্ছে যে আমি এটা নিয়ে কেন ভিডিও করছি, কারণ আমরা কিছু মানুষ আছি যারা কিনা মানে এই যে লেখাটুকু নিয়েও আমরা খুবই লজ্জিত বোধ করি, মানে মনে করি যাই হায় এই লেখাটা যে যে দেখবে সে কি মনে করবে যে এইটা আমি এখানে দেখছি, মানে গাধা মনে করবে, মানে কিছু একটা মনে করবে। পরীক্ষার হলেও সেম। তো ওই মানুষরা বা আমরা সেই মানুষরা কি করি, এই জিনিসটাকে এরকম করে ভালো করে একদম কলমের যতটুকু কালি আছে দিয়ে একদম সেটাকে ধামাচাপা দিয়ে দিই, যাতে এখানে কেউ মনেই না করতে পারে যে এখানে আমরা কি লিখেছিলাম। তাহলে এইটা আমরা কেন করি? এটা আমরা এই জন্য করি যেন ওই যে এই অঙ্কটা বা পরীক্ষার হলে যে শিক্ষকটা দেখবে যে আমরা যে এখানে কাটাকাটি করেছি, এখানে আসলে কি লেখা ছিল। এইটার জন্য আমরা অনেকে কি করি, এই লেখাটাকে একদম ভালো করে ঢেকে দিই যেন না দেখতে পারে যে আমরা এখানে কি লিখেছিলাম। আর যারা মনে করেন একদম ভালো স্টুডেন্ট, তারা জাস্ট একটা দাগ দিয়ে লেখাটা স্কিপ করে অন্য একটা লেখাতে চলে যায়। তো তার জন্য হচ্ছে আমরা এই যে ভালো করে একদম যতটুকু কালি আছে দিয়ে একদম ইয়া করতে থাকি। এর জন্য কিন্তু আমাদের অনেক টিচাররা বলে যে তুমি এটা কেন করছো, তুমি এত এটা এত কাটাকাটি কেন করো, মানে কাটার মধ্যেও তো একটা সৌন্দর্য থাকে, তাই না? তো সেজন্য দেখেন যে আমিও সেম কাজটাই করি প্রায় সময়, যে আমি যেমন এই যে আমি অঙ্কটা করেছি এটাই আমার টিচার দেখবে, তা আমি চাই না আমার টিচার দেখুক যে এই লেখাটা যখন আমি এখানেও লিখেছি তাহলে মনে করবে আমি অমনোযোগী, আমি এই সেই নানানটা। তো এর জন্য কী করলাম, আমি এটা সুন্দর করে কেটে দিলাম যেন টিচার নাই বুঝে যে আমি এখানে কি লিখেছিলাম। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। এই কথা থেকে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.